উন্নয়নমূলক কাজের পরিদর্শনে আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারপারসন। আমবাসা পুর পরিষদের এক নং ওয়ার্ড পরিদর্শনে আসেন আমবাসা পুর পরিষদের ভাইস চেয়ারপারসন গোপাল সূত্রধর। এক নম্বর ওয়ার্ডের রাস্তা নির্মাণের কাজ চলছে, পাশাপাশি এই ওয়ার্ডে বর্ষার সময় যেন রাস্তায় জল না জমে সেই জন্য ড্রেন নির্মাণের জন্য এলাকা পরিদর্শন করেন ভাইস চেয়ারপারসন। আমবাসা পূর্ত দপ্তরের আধিকারিকদের নিয়ে এদিন এক নং ওয়ার্ডের সমীর চৌধুরীর বাড়ির সামনে ড্রেন নির্মাণের জন্য এলাকা পরিদর্শন করেন ভাইস চেয়ারম্যান সহ আধিকারিকরা। মূলত রাস্তা নির্মাণের পাশাপাশি এই এলাকায় ড্রেন হলে এলাকার মানুষদের বর্ষাকালে জলের সমস্যা থেকে কিছুটা রেহাই পাবে।
আজকে আমরা আমবাসা পুরসভার এক নম্বর ওয়ার্ডে কাজ চলছে অলরেডি। আমাদের পুরো পূর্ত দপ্তরের মাননীয় এক্সিকিউটিভ আছেন, এখানে এসডি সাহেবও আছেন। ওনারা খুব তদবির, ওনারা খুব দায়িত্ব নিয়ে কাজ করছেন। তো আজকে ওনার সঙ্গে কথা হলো আমার এক্সিকিউটিভ সাহেবের সঙ্গে। এখানকার জল দীর্ঘদিন জল জমি জায়গাতে এই রাস্তার কাজও চলছে। এখানে ড্রেনের একটার জন্য ওনাকে আগ্রহ করেছি আমি, উনি খুব আগ্রহ সহিত উনি কাজ করছেন, আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব এবং এসডি সাহেবও। এখানে একটা ড্রেনের জন্য প্রস্তাব দিয়েছি, আজকে পরে ওনারা এটা ওনারা এস্টিমেট করবেন। এই ড্রেনটা হলে এক নম্বর ওয়ার্ডের যে জলের সমস্যা, রাস্তার জল জমে যে এটা অনেকটা কম হয়ে যাবে এবং স্বস্তির পাবে। এটা অ্যাকচুয়ালি এই লোকেশনটা হলো এক নম্বর ওয়ার্ডের টেকমাচারা রোডের সমীর চৌধুরী বাড়ির সামনে যে জায়গাটা, এখানে জল জমে সবসময়। এই নতুন ড্রেন করার জন্য একটা প্রস্তাব দিয়েছি, ওনারা সেই প্রস্তাব গ্রহণ করেছেন। ওনারা আস্তে আস্তে করবেন, সঙ্গে সঙ্গে হবে না, এক সময় লাগবে এগুলি। তো আমি আপনার মাধ্যমে বলতে চাই, আমাদের ডেভেলপমেন্ট খুব হচ্ছে, আমাদের আমবাসা পুরসভার সমস্ত ড্রেন রাস্তাঘাট খুব হচ্ছে, কাজ হচ্ছে। এবং আমাদের পূর্ত দপ্তরের যারা আধিকারিক আছেন ওনারা খুব তদবির, ওনাদের আগ্রহে আমি কাজ করছি, ওনারা খুব ভালোভাবেই কাজ করছেন। এটা বলা যায় যে আমবাসা আজকে থেকে যেটা ছিল, আজকে থেকে প্রায় দশ বছর আগেও, সেটা এখন আর নেই। এখন পুরসভার সমস্ত রাস্তাঘাটগুলো ওনারা কার্পেটিং করছেন, ড্রেন করছেন, নতুন রাস্তার প্রপোজাল হচ্ছে, সবগুলি কাজ হচ্ছে। তো এই জন্যই আজকে আসা, এখানে এসেছে। আমার সঙ্গে দায়িত্ববান কার্যকর্তারা এখানে আছেন, আমার বয়োজ্যেষ্ঠ ব্যক্তি সুকুমার দেবনাথ প্রাক্তন চেয়ারম্যান ছিলেন কাঞ্চন পঞ্চায়েতে, উনি আছেন, একজন সাহেব আছেন, সবাই আছেন। তো তার মানে মূল উদ্দেশ্য হলো ডেভেলপমেন্ট, সেটা যেটা হচ্ছে বিজেপির আমলে এইটাই হবে।